আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কিয়ামতের বড় বড় 10টি আলামত রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে দাব্বাতুল আরদ, মানে জমিন থেকে, ভূগর্ভ থেকে একটা অদ্ভুত প্রাণী বের হয়ে আসবে। তবে এই প্রাণীটা কোথার থেকে বের হবে, কখন বের হবে, আর এই প্রাণীটার কাজ কি হবে, এ সম্পর্কে আজকে আপনাদের সম্মুখে ডিটেলস আলোচনা করব। তো ভিডিওটি ধৈর্য ধরে স্কিপ না করে দেখতে থাকুন। সূরা নমল 82 নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইযা ওয়াকাআল কাওলু আলাইহিম আখরাজনা লাহুম দাব্বাতাম মিনাল আরদ তুকাল্লিমুহুম আন্নান নাসা কানু বিআয়াতিনা লা ইউকিনুন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, যখন প্রতিশ্রুতির সময় এসে যাবে, মানে কিয়ামত যখন কাছাকাছি এসে যাবে, তখন আমি ভূগর্ভ থেকে একটি অদ্ভুত প্রাণী বের করে আনব, যেটা মানুষের সাথে কথা বলবে। এই জন্য যে তারা আমার আয়াতসমূহকে বিশ্বাস স্থাপন করতো না। তার মানে এদের স্পষ্ট বোঝা যায় এই প্রাণীটা একটা অদ্ভুত প্রাণী হবে, যেটা মানুষের সঙ্গে কথা বলবে এবং এজন্যই বলবে যে আল্লাহ তাআলা মানুষকে নিদর্শন দেখাবেন। এখন এই প্রাণীটা কোথার থেকে বের হবে এ সম্পর্কে যদি আপনি জানতে চান, তাহলে তাফসির মারিফুল কোরআন সহ তাফসির ইবনে কাসিরের মধ্যে বিস্তারিত বর্ণনা করা আছে। এই আয়াতে তাফসির পড়লে আপনারা পেয়ে যাবেন। সেখানে বলা হচ্ছে যে মক্কার সাফা পাহাড় ফেটে এই প্রাণীটা বের হয়ে আসবে এবং এই প্রাণীটা বের হওয়ার পর মাথার মাটি ঝাড়তে ঝাড়তে মসজিদে হারামের পাশে হাজরা আসওয়াদ এবং মাকাম ইব্রাহিমের মাঝখান পর্যন্ত চলে যাবেন। তারপর সেখানে কিছু লোক থাকবে, ভয়ের চোটে পালিয়ে চলে যাবেন, আর কিছু লোক সেখানে বসে থাকবেন। তখন এই প্রাণীটার হাতে মুসা আলাইহিস সালাম লাঠি থাকবে, সেটা দিয়ে সে মুমিনদের চেহারাকে উজ্জ্বল করে দেবে। মুসনাদ আহমদের 7924 নং এক হাদিসের মধ্যে আছে যে এই প্রাণীটার হাতে মুসা আলাইহিস সালামের লাঠি থাকবে আর সুলাইমান আলাইহিস সালামের আংটি থাকবে। তবে এই আংটি দ্বারা তিনি কাফেরদের নাকের মধ্যে দাগ দিয়ে দিবেন, কুফরির চিহ্ন এঁকে দিবেন, আর মুসা আলাইহিস সালামের লাঠি দ্বারা মুমিনদের চেহারাকে উজ্জ্বল করে দিবেন। এটা হচ্ছে তার কাজ। সে প্রত্যেকটি ভূপৃষ্ঠের প্রত্যেকটি মানুষের সাথে এই আচরণ করবে, কাফেরকে চিহ্নিত করে দেবে, মুমিনকে চিহ্নিত করে দেবে, কেউ তার হাত থেকে রক্ষা পাবে না। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন মানুষ যখন আরেকজনের সাথে খাবার টেবিলে বসবে, তখন একজন আরেকজনকে সম্বোধন করবে, হে কাফের, হে মুমিন। মানে এই প্রাণীর কাজ হবে সবাইকে কাফের মুমিন চিহ্নিত করে চলে যাবে।
এই প্রাণীটার বৈশিষ্ট্যই হলো সে মানুষের সঙ্গে কথা বলবে। কি জন্য বলবে? আল্লাহ তাআলা বলেছেন যে মানুষেরা আমার নিদর্শন সময় বিশ্বাস করতো না। এই প্রাণীটা বের হওয়ার পর সে মানুষের সঙ্গে এটাই বলবে যে দেখো, তোমরা আল্লাহ তাআলার নিদর্শন সময় বিশ্বাস করো নাই, কিয়ামতের আলামত সময় বিশ্বাস করো নাই, আমি বের হবো এটাও বিশ্বাস করো নাই, দেখো এখন আমি তোমাদের সম্মুখে এসে হাজির হয়ে গেছি, এখন সময় হয়ে গেছে, আমি এসে পড়েছি, কিন্তু এখন তোমাদের বিশ্বাস, এই বিশ্বাস কোনো কাজেই আসবে না। তাছাড়া তাফসিরে মারিফুল কোরআন সহ তাফসিরে ইবনে কাসিরে বলা হচ্ছে এই প্রাণীটা কখন বের হবে। এই প্রাণীটা বের হবে, একটা হাদিসের মধ্যে বর্ণিত আছে সেখানে যে এই প্রাণীটা বের হবে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়ার পরেই বের হবে। আর সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়ার পরেই প্রাণীটা বের হবে। আর সে হাদিসের মধ্যে বলা হচ্ছে এই প্রাণীটা বের হওয়ার অব্যবহৃত পরেই কিয়ামত হয়ে যাবে, মানে অল্প সময় পরেই কিয়ামত হয়ে যাবে। দেখেন, কিয়ামত কখন সংঘটিত হবে এর নির্দিষ্ট জ্ঞান শুধুমাত্র অনলি আল্লাহ তাআলার কাছে আছে। কিন্তু কিয়ামতের আগে আগ মুহূর্ত পর্যন্ত কি কি ঘটবে এ সম্পর্কে কিন্তু আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জ্ঞান দিয়ে দিয়েছেন, অদৃশ্যের কিছু জ্ঞান শিক্ষা দিয়েছেন তাকে। যেমন সূরা জিনের মধ্যে শেষের দিকে বলা হচ্ছে আলিমুল গায়বি ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। আলিমুল গায়ব, আল্লাহ তাআলা হচ্ছেন তিনি যিনি অদৃশ্যের জ্ঞান রাখেন। ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা, তিনি এই অদৃশ্যের জ্ঞান কারো কাছে প্রকাশ করেন না, ইল্লা মান ইরতাদা মির রাসূল, কিন্তু মনোনীত রাসূলগণ ব্যতীত, মানে মনোনীত রাসূলদেরকে তিনি অদৃশ্যের কিছু জ্ঞান শিক্ষা দিয়ে থাকেন। আর সেই অনুযায়ী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত কি কি ঘটবে তা আমাদেরকে বলে দিয়েছেন, যাতে করে উম্মতেরা সতর্ক হয়ে সেই অনুযায়ী নিজের জীবনকে সংশোধন করে নিতে পারে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন। তবে আরেকটা অনুরোধ হচ্ছে, যারা নতুন হয়ে আসছেন আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন, আর যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।